আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব জনপ্রশাসন মন্ত্রণালয় বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে, বিসিএস প্রশাসন একাডেমির রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে তারা দরখাস্ত আহ্বান করতেছে এবং অনলাইন ব্যতীত তারা কোনো দরখাস্ত গ্রহণ করবে না। টোটালি এখানে ষাটটি পদে লোক নিবে। তো প্রথম নম্বর পদ হলো কম্পিউটার অপারেটর। এখানে এগারোতম গ্রেডে আপনার একজন লোক নিবে এবং এই পদের জন্য আপনি বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে ত্রিশ শব্দে গতি থাকতে হবে। এছাড়াও স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বরে যে পদ ষাট মুদ্রা কাম কম্পিউটার অপারেটর, এখানে চোদ্দতম গ্রেডে একজন লোক নিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ ও ষাটলিপিতে আপনার বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দ গতি থাকতে হবে। এছাড়া computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতার অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে বন্দনাকারী পদে ষোলোতম গ্রেডে একজন লোক নিবে এবং দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার এমএস অফিস প্রোগ্রাম রাখে দক্ষ থাকতে হবে। চার নম্বরে অফিস সহায়ক পদে বিশতম গ্রেডে আটজন আটজন লোক নিবে তারা এবং এসএসসি পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং ক্লাস অ্যাটেন্ডেন্ট বিশতম পদে তারা দুজন লোক নিবে, এসএসসি পাস সহ প্রজেক্টর ও স্লাইড প্রজেক্টর চালানো অভিজ্ঞতা সম্পন্ন এবং কম্পিউটার পরিচালনা দক্ষ থাকতে হবে। বিনোদন কক্ষ অ্যাটেন্ডেন্ট বিশতম গ্রেডে একজন লোক নিবে, এসএসসি পাস হলে আবেদন করতে পারবে এবং television, video camera, projector, slide projector চালনায় এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং সাত নম্বরে যে পদ মালি পদে একজন লোক নিবে, বিশতম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ বাগান রক্ষণাবেক্ষণ ও পরিচর্যার কাজে আপনাকে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো এই সাতটি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরও কিছু বিষয় দিয়ে অবশ্যই জানতে হবে। যেমন এখানে কি বলা আছে দেখেন, বিসিএস প্রশাসন একাডেমির website W W W dot B C S academy dot gov dot B D এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের website B C S A A dot Teletalk dot com dot B D অথবা কিউআর যে কোড, এই কিউআর কোড স্ক্যানের মাধ্যমে আপনার ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য জানতে পারবেন। এবং উল্লেখ্য যে আবেদনপত্র ফর্ম ও পরীক্ষার ফি জমার শুরু তারিখ পনেরোই জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটা এবং শেষ তারিখ চোদ্দো আগস্ট দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। এই সময়ের মধ্যে কিন্তু আপনার আবেদনটা করতে হবে। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর অবশ্যই কিন্তু প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, প্রথমে যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত কিন্তু আবেদন করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।